আসসালামু আলাইকুম সবাইকে, আমি আদনান হাবিব বলছিলাম Dream Abroad Education থেকে। ডিপার্টমেন্ট রিভিউ ভিডিওর আজকের আরেকটি ভিডিওতে আমরা কথা বলবো Bachelor Program Civil Engineering নিয়ে। যারা এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন অথবা পলিটেকনিক শেষ করেছেন, ব্যাচেলর প্রোগ্রামে যারা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে চীনে পড়াশোনা করতে চাচ্ছেন, সিভিলে চীনে ব্যাচেলর করার জন্য আপনাদের জন্য কেমন scholarship অ্যাভেলেবল আছে, কোন কোন ইউনিভার্সিটি আপনাকে scholarship দিবে, স্কলারশিপগুলো কোন ক্যাটাগরিতে প্রোভাইড করবে, স্কলারশিপগুলোর কন্ডিশন কেমন থাকবে, কী কী ডকুমেন্টস লাগবে, কখন অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের অনেক সময় প্রশ্ন কনফিউশন থাকে। আপনাদের এই সকল প্রশ্ন কনফিউশনের উত্তর দেওয়ার জন্য আজকে আমি রিভিউ ভিডিওটি তৈরি করেছি। আজকের এই পুরো রিভিউ ভিডিওটি থেকে আপনারা A to Z ইনফরমেশনগুলো আপনারা ধাপে ধাপে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি এই জন্য ধাপে ধাপে ভিডিওটা সাজিয়ে তৈরি করেছি, যারা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে চীনে পড়তে যাচ্ছেন তারা যাতে কমপ্লিট ইনফরমেশন এক ভিডিও থেকে পেয়ে যান। প্রথমে আসি scholarship নিয়ে। যারা ব্যাচেলর প্রোগ্রামে চীনে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করতে যাচ্ছেন, আপনাদের জন্য চীনে 4 ক্যাটাগরি scholarship অ্যাভেলেবল আছে। এই 4 ক্যাটাগরি স্কলারশিপে চীনে মোটামুটি প্রায় 70+ ইউনিভার্সিটি আছে, যে বিশ্ববিদ্যালয়গুলো পাবলিক ইউনিভার্সিটি, যেগুলো ওয়ার্ল্ড র্যাঙ্কিং মোটামুটি 200 থেকে 1500-র ভিতরে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি scholarship নিয়ে পড়াশোনা করতে পারবেন। তাহলে স্কলারশিপটা কেমন পাবেন? Type A, type B, type C, type D, এই 4 ক্যাটাগরি scholarship ফ্যাসিলিটিস নিয়ে আপনারা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলর প্রোগ্রামে চীনে পড়াশোনা করতে পারবেন। এই প্রত্যেকটা ক্যাটাগরিতে দেখেন স্ক্রিনে কিন্তু সুন্দর করে দেওয়া আছে, এ ক্যাটাগরিতে ফ্যাসিলিটিস কি, বি ক্যাটাগরিতে ফ্যাসিলিটিস কেমন, সি ক্যাটাগরিতে আপনি কেমন ফ্যাসিলিটিস পাবেন এবং ডি ক্যাটাগরিতে কেমন ফ্যাসিলিটিস পাবেন, বিস্তারিত তথ্য কিন্তু আপনি এই রিভিউতে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই রিভিউগুলো এখন কোন ইউনিভার্সিটি আপনাকে কোন ক্যাটাগরি দিবে। এখন আসেন টাইপ এ scholarship. একটু আগে তো দেখলেন যে টাইপ এ স্কলারশিপে আপনি কেমন scholarship সুযোগ সুবিধা পাবেন। ওই টাইপ এ স্কলারশিপের সুযোগ সুবিধা সম্বলিত কিছু ইউনিভার্সিটির তালিকা আমি আপনাকে দিয়েছি। এই বিশ্ববিদ্যালয়গুলো আপনাকে টাইপ এ scholarship প্রোভাইড করবে। Nanjing Tech University, North Western Polytechnical সহকারে আরও অনেক ইউনিভার্সিটি আছে যেগুলো আপনাকে টাইপ এ scholarship প্রোভাইড করবে। তালিকায় আমি যে 6টা ইউনিভার্সিটি দিয়েছি, এছাড়াও কিন্তু আরও অসংখ্য ইউনিভার্সিটি আছে যে বিশ্ববিদ্যালয়গুলোতে আপনাকে টাইপ এ scholarship দিবে এবং ইউনিভার্সিটিতে আপনি scholarship সহ পড়াশোনা করতে পারবেন। এখন এটার জন্য আমি প্রতিনিয়ত আমরা ইউনিভার্সিটির যে রিভিউ ভিডিওগুলো আপলোড করবো, সেই রিভিউ ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। আমি জাস্ট একটা কম্বাইন্ড একটা রিভিউ ভিডিও আপনাদেরকে তৈরি করে দিয়েছি জাস্ট একটা ধারণার জন্য। আরও বিস্তারিত প্রত্যেকটা ইউনিভার্সিটি নিয়ে তথ্যগুলো আমরা আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড করব। এখন আসেন type B scholarship. Type B scholarship একটু আগে আপনারা দেখেছেন, টাইপ বিতে সচরাচর টিউশন হোস্টেল দুটোই ফ্রি scholarship থাকে। টিউশন এবং হোস্টেল দুটোই ফ্রি স্কলারশিপে টাইপ বিতে মোটামুটি চীনে প্রায় 10টার বেশি ইউনিভার্সিটি আছে যে ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করা যায়। তার মধ্যে আমি 4টা ইউনিভার্সিটির তালিকা এখানে দিয়েছি। এই ইউনিভার্সিটিগুলো টাইপ বি scholarship প্রোভাইড করে ফুললি ইংলিশ মিডিয়ামে। এবং এই বিশ্ববিদ্যালয়গুলো সিলেকশনের জন্য আপনি বিশ্ববিদ্যালয় সিলেকশনের জন্য অবশ্যই প্রত্যেকটা ইউনিভার্সিটি স্কলারশিপের সুযোগ সুবিধা, তার স্কলারশিপের কন্ডিশন কেমন, রিকোয়ারমেন্ট কী কী, এই বিষয়গুলো নিয়ে প্রত্যেকটা ইউনিভার্সিটির রিভিউগুলো চেক করবেন। এই রিভিউগুলো কোথায় পাবেন? আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি নিজে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে প্রত্যেকটা ইউনিভার্সিটির রিভিউ আছে আমাদের কাছে। আপনাদেরকে আমরা রিভিউ দিব, সেই রিভিউ দেখে দেখে আপনার যেই বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপের কন্ডিশনগুলো সহজ মনে হবে আপনি সেই ইউনিভার্সিটিগুলো চুজ করবেন। Type C scholarship, type C স্কলারশিপে মোটামুটি আমি প্রায় 8 থেকে 9টা ইউনিভার্সিটি তালিকা দেওয়ার চেষ্টা করেছি, যে বিশ্ববিদ্যালয়গুলোতে আপনারা টাইপ সি স্কলারশিপে পড়াশোনা করতে পারবেন। টাইপ সি স্কলারশিপে মূলত চীনে বেশিরভাগ শিক্ষার্থী পড়াশোনা করতে আসে। এর কারণ হচ্ছে একটাই, টাইপ সি স্কলারশিপে কন্ডিশনগুলো তুলনামূলক সহজ থাকে এবং যেই স্কলারশিপটা নিয়ে শিক্ষার্থী এখানে পড়াশোনা করার জন্য আসে সেই স্কলারশিপটা 4 বছর পর্যন্ত ধরে রাখতে পারে। আর অন্যান্য যে স্কলারশিপগুলো আছে সেগুলো ধরে রাখাটা একটু কঠিন হয়, অনেক শিক্ষার্থী ওই স্কলারশিপটা ধরে রাখতে পারে না। কিন্তু টাইপ সি স্কলারশিপ যেটা, সেটা শিক্ষার্থীরা খুব সহজে ধরে রাখতে পারে because of এই কন্ডিশনটা তুলনামূলক সহজ থাকে আর কি। তো এই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের যদি রিভিউ ভিডিও বা রিভিউ যদি আপনার প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, আমরা রিভিউ আপনাকে প্রোভাইড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আসেন টাইপ ডি স্কলারশিপ। যাদের দেখবেন অনেক বছরের স্টাডি গ্যাপ হয়ে গেছে, যাদের প্রোফাইল অত ভালো না, রেজাল্ট অনেক কোনো কারণে খারাপ হয়ে গেছে, ওই ধরনের শিক্ষার্থীদের জন্য মূলত type D scholarship. Type D স্কলারশিপে পার্শিয়াল scholarship provide করে। আগেতে অবশ্যই আপনারা একটু আগের স্কলারশিপ রিভিউতে দেখলেন যে টাইপ ডিতে কী কী ফ্যাসিলিটিস দিবে। টাইপ ডিতে যে ফ্যাসিলিটিস, সেটা পার্শিয়াল স্কলারশিপ 50% থেকে 80% মোটামুটি টিউশনটা ফ্রি পাওয়া যায়। আর টিউশন ফ্রি পাওয়ার পরে টিউশন হোস্টেল মিলে মোটামুটি 1 লাখ থেকে 1,20,000 টাকার মতো প্রতি বছর আপনাকে পেমেন্ট করতে হবে ইউনিভার্সিটিগুলোতে, ঠিক আছে? সো এই টাইপ ডি স্কলারশিপে যে ইউনিভার্সিটিগুলো অ্যাভেলেবল আছে সেই তালিকাগুলো আপনাকে দিয়েছি, এখান থেকে আপনার যে ইউনিভার্সিটিগুলো ভালো লাগে সেই ইউনিভার্সিটিগুলো আপনি চুজ করবেন। টাইপ ডি স্কলারশিপ মানে ইউনিভার্সিটিগুলো খারাপ ব্যাপারটা এরকম না, বিশ্ববিদ্যালয়গুলো ফান্ডিং কম, that's why তারা টাইপ ডি স্কলারশিপ প্রোভাইড করছে, ঠিক আছে? এখন আসেন স্কলারশিপের কন্ডিশন। সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে স্কলারশিপের কন্ডিশন। আমি এতক্ষণ আপনাকে অনেক স্কলারশিপ বললাম, অনেক ইউনিভার্সিটি বললাম, এর চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে স্কলারশিপের কন্ডিশন। আপনার চীনে তো টোটাল 72টা ইউনিভার্সিটি আছে সিভিলে ব্যাচেলর করার জন্য ইংলিশ মিডিয়ামে। এই 72টা বিশ্ববিদ্যালয়ের আপনি রিভিউ চেক করবেন, করার পরে কোনটার স্কলারশিপের কন্ডিশন কেমন, কোনটার স্কলারশিপের কন্ডিশন শক্ত, কোনোটার কন্ডিশন একটু সহজ, এই বিষয়গুলোকে অ্যানালাইসিস করে আপনার একাডেমিক অ্যাবিলিটির উপরে জাজমেন্ট করে আপনার যেই বিশ্ববিদ্যালয়টা আপনার কাছে সহজ মনে হবে আপনি সেই ইউনিভার্সিটিটা চুজ করবেন। আমি স্ক্রিনে আপনাকে বোঝার সাথে কিছু কন্ডিশন দিয়েছি, কোনোটা 60%, কোনোটা 70%, কোনোটা 80%, এরকম একটা পাস মার্ক তুলতে হবে। আবার কিছু বিশ্ববিদ্যালয় আছে যেগুলোতে একটা টপ পজিশনে থাকতে হয় আর কি। এখন আপনি যেই মানের শিক্ষার্থী আপনি সেই মানের কন্ডিশনের ইউনিভার্সিটিগুলো চুজ করবেন। এখন আসেন ডকুমেন্টসের তালিকা নিয়ে।
এই যে ডকুমেন্টসটা আপনি চাইলে এই স্ক্রিনশটটা আপনি রাখতে পারেন, এটা এক্সপ্লেন করার কিছুই নাই, কারণ ডকুমেন্টস নিয়ে আমার ইউটিউব চ্যানেলে আর একটা ভিডিও আছে, যে ভিডিওতে আমি আরও এক্সপ্লেন করেছি ডকুমেন্টসের ব্যাপারগুলো নিয়ে। সো এই ডকুমেন্টসটা আপনি স্ক্রিনশট দিয়ে এই লিস্টে যে ডকুমেন্টসগুলো আছে স্টেপ বাই স্টেপ আপনি প্রত্যেকটা ডকুমেন্টস এক এক করে রেডি করবেন। বিশেষ করে আপনার ব্যাংক স্টেটমেন্টে যে বিষয়টা, শিক্ষার্থীরা একটু ভয় করে যে ব্যাংক স্টেটমেন্ট তো আমাকে টাকাটা দেখাতে হবে, টাকাটা দীর্ঘদিন অ্যাকাউন্টে রাখতে হবে কিনা, এটা নিয়ে মূলত শিক্ষার্থীদের ভয় থাকে। ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দীর্ঘদিন অ্যাকাউন্টে টাকা রাখতে হবে না। ফার্স্ট ব্লাডের সাথে যাদের আপনার কানেকশান, যেমন আপনার মা বাবা, ভাই বোন, চাচা, জ্যাঠা, ফুপু, খালা, নানা নানি, মামা, এরা হচ্ছে আপনার ফার্স্ট ব্লাড। এদের যে কারো অ্যাকাউন্ট আপনি ব্যবহার করতে পারবেন ব্যাংক স্টেটমেন্ট হিসেবে। জাস্ট অ্যাকাউন্টে টাকা রাখবেন, স্টেটমেন্ট তুলবেন, আবার নিয়ে এসে অ্যাকাউন্ট থেকে আবার টাকা তুলে নেবেন। জাস্ট স্টেটমেন্টটা প্রিন্ট করা পর্যন্ত অ্যাকাউন্টে টাকা রাখবেন, ঠিক আছে? প্রিন্ট করার পর আবার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিতে পারবেন। এখন আসেন অ্যাপ্লিকেশন টাইম এবং সিলেকশন প্রসেস। চায়নাতে এখন 2025-এ সেপ্টেম্বর ইনটেকটা, সে সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিকেশনের বিভিন্ন টাইমিংটা দেওয়া আছে। দেখেন, কোন ইউনিভার্সিটি নভেম্বর 1 তারিখ থেকে শুরু হয়, এপ্রিলে শেষ হয়ে যায়, কোনোটা জানুয়ারি থেকে শুরু হয়, মেতে শেষ হয়ে যায়, আবার কোনোটা মার্চ মাসের 1 তারিখে শুরু হয়, জুলাই 30 তারিখে গিয়ে শেষ হয়। ডিপেন্ড করে ইউনিভার্সিটির কখন সিট আছে বা কখন সিট শেষ হয়ে যাচ্ছে, এগুলোর উপর ডিপেন্ড করে কোনোটা আগেও শেষ হয়ে যেতে পারে, কোনোটা হয়তো এক্সটেন্ড হইতে পারে, ঠিক আছে? এখন সিলেকশন প্রসেস, কোনো ইউনিভার্সিটি আপনার ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করবে, কোনোটা এন্ট্রান্স এক্সাম, আবার কোনোটা আপনার একাডেমিক প্রোফাইলের মাধ্যমে সিলেক্ট করবে আর কি, যে আপনি কোন ইউনিভার্সিটিতে চান্স পাবেন। এই ব্যাপারগুলো নিয়ে প্রতিনিয়ত আরও বেটার পরামর্শের জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ব্যাপারগুলো নিয়ে A to Z আলাপ আলোচনা করে নেব হোয়াটসঅ্যাপ কলে, ঠিক আছে? এখন আসেন কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এই অ্যাপ্লিকেশন পার্টটুকু। আপনি চাইলে নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে পারবেন, আর যদি মনে করেন যে আমি কারো সহযোগিতা নিয়ে অ্যাডমিশন নিতে চাই, সেক্ষেত্রে বাংলাদেশে হাজার হাজার প্রতিষ্ঠান আছে যারা আপনাকে চীনে অ্যাডমিশন নেওয়াতে সহযোগিতা করবে। তবে আমি বলবো না যে আপনি আমার মাধ্যমে অ্যাডমিশন নেন। আপনার যদি মনে হয় যে চীনে আমরা অ্যাডমিশনে কাজ করছি, আমাদের কার্যক্রম যদি আপনার ভালো লাগে, চাইলে আমাদের সহযোগিতায় আপনি চীনে অ্যাডমিশন নিতে পারেন। আমরা গত 8 বছর ধরে চীনে অ্যাডমিশন নিয়ে কাজ করতেছি। আমাদের সাথে প্রায় 120টা ইউনিভার্সিটি এবং কলেজের সাথে আমাদের কোলাবোরেশন আছে, যেগুলো নিয়ে আমরা কাজ করি। এই প্রতিষ্ঠানগুলো সরাসরি এজেন্ট হিসেবে আমরা কাজ করি এবং এই বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাডমিশনের জন্য চাইলে আমাদের সহযোগিতা নিতে পারেন। আমরা অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে একটু তুলনামূলক কম খরচে বাংলাদেশি শিক্ষার্থীদেরকে চীনে অ্যাডমিশন কার্যক্রমে হেল্প করি। শুধু অ্যাডমিশন নিয়ে দেওয়া নয়, একটা শিক্ষার্থীর ফাইল ওপেন থেকে শুরু করে তার অ্যাডমিশন করানো, Scholarship ব্যবস্থা করে দেওয়া, ভিসা করানো, এয়ারপোর্ট থেকে পিক আপ করা, ইউনিভার্সিটি হোস্টেলে পৌঁছে দেওয়া, এই দীর্ঘ জার্নিতে একটা শিক্ষার্থীকে সম্পূর্ণভাবে আমরা সহযোগিতা করার চেষ্টা করি এবং সর্বোচ্চ সার্ভিসও নিশ্চিত করার চেষ্টা করি। এবং আমাদের প্রত্যেক বছর বাংলাদেশ থেকে যত এজেন্সি কাজ করছে, সবচেয়ে বেশি শিক্ষার্থী নিয়ে আলহামদুলিল্লাহ আমরাই কাজ করার চেষ্টা করছি। প্রত্যেক বছর 400 থেকে প্রায় 500 শিক্ষার্থী আমাদের সহযোগিতায় চীনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করার জন্য আসছে। আপনিও যদি আমাদের সহযোগিতা আসতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশে আমাদের 4টা অফিস আছে। আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের সাথে বিস্তারিত আলাপ আলোচনা করে নেবেন, অনলাইনে সব কিছু জানবেন, বুঝবেন, ক্লিয়ার হবেন। তারপরে আমাদের বিভিন্ন অফিস আছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বগুড়া, এই অফিসগুলোতে এসে বিস্তারিত আলাপ আলোচনা করে ফাইল ওপেন করবেন। এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।